আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। 3 থেকে 8 মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে আসছি। এটা কিন্তু লেহেঙ্গার মতো লাগলেও এটা হচ্ছে এখানটাতে কিন্তু সালোয়ারের মতো ইয়া করা আছে, স্পেস আছে, আর উপরে পাটটা হচ্ছে স্কার্টের মতো, ঠিক আছে। আর এটার সাথে এরকম একটা টপস থাকবে, কালার হবে মেবি দুইটা না, হোয়াইট মাস্টার্ডের সাথে হোয়াইট, আর একটা হবে রেড কালারের সাথে হোয়াইট।
জি।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হলো আপনার 2 থেকে আপনার 6 বছর।
2 থেকে 6 বছর। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, নেক্সটটাই চলে যায়। এটাও লেহেঙ্গা, এটা হচ্ছে টপসটা দেখেন, ক্রপ টপ লেহেঙ্গা, আর এটা হচ্ছে নিচের পাটটা খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 2 থেকে আপনার 7 বছর।
2 থেকে 7 বছর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র 1200 টাকা।
1200 টাকা। 2 থেকে 7 বছর, প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার মেবি না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে দেখেন সিকোয়েন্সের কাজটা দেখেন কত সুন্দর, জিরো সিকোয়েন্সের কাজ বলে। আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কাজ, সিম্পল ওড়না হবে। আর এটা কালার থাকবে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা খুব সুন্দর, আর একটা হবে ক্রিম কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 2 থেকে আপনার 6 বছর।
2 থেকে 6 বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এইটা খুবই কিউট দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র 1000 টাকা।
1000 টাকা। 1 থেকে 3 বছর, প্রাইস মাত্র 1000 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট এটা খুব সুন্দর, কালার আছে দুইটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার 2 থেকে আপনার 6 বছর।
2 থেকে 6। আফগান সালোয়ার দিয়ে কালার আছে এই যেটা একটা, 2 থেকে 6। প্রাইস পড়বে এটা
এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। একটা ব্ল্যাক আর একটা হচ্ছে রেড, 2 থেকে 6 বছর, দাম মাত্র 1000। এটা দেখেন, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে টপসটা খুবই সুন্দর, এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো, কালার থাকবে দুইটা। এটা হচ্ছে মাস্টার্ডের সাথে ইয়েলো, মানে সরি মাস্টার্ডের সাথে হোয়াইট কম্বিনেশন, এটা মফ পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হলো আপনার 3 থেকে আপনার 10 বছর।
3 থেকে 10। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র আপনার 900 টাকা।
900। এটা দেখেন, এটাও ইনার আছে, কোটি আছে, এটার সাথে থাকবে হচ্ছে ক্রেপ করা একটা প্লাজো, কালার মেবি দুইটা, 3 পার্টের এটা।
প্লাজো। জি।
এটা একটা কালার, এটা একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার 4 থেকে আপনার 9 বছর।
4 থেকে 9। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার আছে দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, বডিতে কাজ, খুব সুন্দর করে ডিজাইন করা। এটার সাথে সালোয়ারটা হবে গারারা, কালার আছে দুইটা, এটা মিষ্টি কালার আর একটা কালার হবে লেমন কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটার সাথেও সেম গারারা, 1000 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, বডিতে কাজ, পুরো ড্রেসটাই কাজ, এটার সাথেও সালোয়ার থাকবে এটা, আর সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 2 থেকে 6 বছর।
2 থেকে 6। প্রাইস 600 টাকা।
এটা প্রাইস পড়বে 600 টাকা।
এটা দেখেন, এটার মধ্যে কালার আছে দুইটা, এটা হচ্ছে টপস থাকছে, সাথে প্লাজো না, এটা খুব সুন্দর প্রিন্টের প্লাজো, কালার হবে দুইটা, ইয়েলো কালার কম্বিনেশন একটা, আর একটা কালার থাকবে হচ্ছে বেগুনি কালার কম্বিনেশন।
প্লাস
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজ হবে আপনার 2 থেকে আপনার 5 বছর।
2 থেকে 5। প্রাইস পড়ছে এটা 900 টাকা, মাত্র 900-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
এটা প্রাইস পড়ছে 900 টাকা।
অনলি 900-তে। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর টপস আছে 2 লেয়ারে, আর সাথে প্যান্ট, বুটকাট স্টাইলের প্লাজো। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজ হলো আপনার 2 থেকে আপনার 6 বছর, 800 টাকা।
2 থেকে 6। প্রাইস পড়বে এটা 800 টাকা। এটা দেখেন, এই যে কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হলো আপনার 2 থেকে আপনার 6 বছর।
2 থেকে 6। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা কি দুইটা কালার?
এটা দুইটা কালার।
বুটিক স্টাইলে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে হলো আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে মাত্র 700 টাকা।
700 টাকা। 3 থেকে 9 বছর, প্রায় 700।
জি।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটার দুইটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হলো আপনার 4 থেকে 8 বছর।
4 থেকে 8। এটার সাথেও থাকবে হচ্ছে প্লাজো, 4 থেকে 8 বছর। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে মাত্র 600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, দামটা কি মাত্র 600।
600 টাকা এটা।
আচ্ছা, পরের ডিজাইনটায় চলে যাবো। এটা অনেক সুন্দর দেখেন, টপস থাকছে, বডিতে কাজ থাকবে, এটার সাথে স্কার্ট আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হলো আপনার 1 থেকে আপনার 1 থেকে 4 বছর।
4 বছর। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
1 থেকে 4 বছর, প্রাইস 500। সো নিতে চেষ্টা কিডস পার্ক, ইস্টার্ন মার্কেট 4 তলাতে 3/68 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।